বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ার দেশগুলো যখন সামাজিক টয়লেট, স্বাস্থ্য সুরক্ষা নিয়ে জাতিসংঘে আলোচনা করছিল, ঠিক তখনই পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ মার্কিন প্রেসিডেন্টের সাথে মধ্যপ্রাচ্য ও বৈশ্বিক রাজনীতি নিয়ে আলোচনা করছিলেন। পাকিস্তান অলরেডি বিশ্ব রাজনীতিতে নিজেদের প্রভাব বিস্তার করে ফেলেছে। কাতারের আমির, সৌদি আরবের রাজ পরিবার, জর্ডানের বাদশাহ সহ অধিকাংশই মুসলিম দেশ এখন পাকিস্তানের দিকে ঝুঁকে যাচ্ছে।
अल्लाह ताला ने अजीम पाकिस्तानियों आपको वो फतह दी है कि आज मगरब से लेके मशरिक तक लोग पाकिस्तान के जब सब्ज पासपोर्ट को देखते हैं तो आगे बढ़ के कहते हैं कि हम सलाम करते हैं पाकिस्तान।
অথচ এই পাকিস্তান আজ থেকে চুয়ান্ন বছর আগে বাংলাদেশের সাথে যুদ্ধে হেরেছিল, আর আমরা বাংলাদেশিরা জিতে গিয়েছিলাম। সেই লজ্জাজনক পরাজয়ের পর পাকিস্তান নিজস্ব প্রযুক্তিতে সাবমেরিন, যুদ্ধবিমান, শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা থেকে শুরু করে পারমাণবিক বোমা পর্যন্ত বানিয়ে ফেলেছে। আর বাংলাদেশ যুদ্ধে জিতার পরে চেতনা, শাহবাগ, মুক্তিযুদ্ধের বয়ান বিক্রি করে নিজস্ব বলয় তৈরি করা, চান্দাবাজি, ধান্দাবাজি, একক আধিপত্য বিস্তার, একনায়কতন্ত্র প্রতিষ্ঠা, ক্ষমতাসীন দলগুলোর ক্ষমতা টিকিয়ে রাখার নয়া বন্দোবস্ত ছাড়া আর কিছুই বানাতে পারেনি স্বাধীনতার এই চুয়ান্ন বছরে। আমরা এমন এক দেশে বাস করি যে দেশটা নিয়ে গর্ব করার মতো কিছুই নেই।